আর আমি তখন চাকরি করি না যে চাকরি করে টাকাটা শোধ করে দেবো। চাকরি করি না, আর সেটা পেতে তো অনেক সময় লাগবে বলো, অল্প সময়।
আপনি আপনি এতটা চিন্তা করবেন না। দেখুন, আমি তো বলেইছি যে আমি ওনার বিজ্ঞাপনে কাজ করে ওনার সব টাকা শোধ করে দেব।
কিরকম বিজ্ঞাপন তুমি জানো? জবা, তুমি সেটাও জানো না। দেখো, সেটা জানা তো আগে দরকার। তো মনে আছে মিসেস কলকাতার নাম দেওয়া কিন্তু মা পছন্দ করেননি। নেহাত বড় বৌদি নাম দিয়েছিল আর আমি চ্যালেঞ্জ করেছিলাম বলে মা কিছু বলেনি। কিন্তু তখন পরিস্থিতি একরকম ছিল, এখন জবাব আগে মায়ের থেকে পারমিশন নিতে হবে। আরেকটা কথা তুমি বুঝতে পারছো, সবাই যদি জিজ্ঞাসা করে তুমি হঠাৎ এরকম ডিসিশন কেন নিলে, তখন তুমি কি বলবে?
সে না হয় আপনি বড়বাবু বড়মাকে একটু বুঝিয়ে বলবেন, কিন্তু আমারও যে আর এখন পিছিয়ে আসার কোনো উপায় নেই।
জবা, আমি তোমাকে আজ একটা কথা বলে দিচ্ছি, যারা এই টাকাটা চুরি করেছে আমি তাদের কাউকে ছাড়বো না। আমি ভুলে যাব কে আমাদের আপন কে আমাদের পর। তাদেরকে শাস্তি পেতেই হবে, শাস্তি পেতেই হবে।
আরে তোর বুঝতে পারছি না, এই লড়কি তখন থেকে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, আমাকেও হাঁটিয়ে হাঁটিয়ে মারছে। কি করব? করছি তো ফলো।
আমি জবারানী সেনগুপ্ত, একটু অম্বরীশ রায়ের সঙ্গে দেখা করতে চাই।
আরে রূপা তো একটা বড় বিল্ডিং এর মধ্যে ঢুকে গেল দিদি। না না, হেভি বড় বিল্ডিং, ও গিয়ে কথা বলছে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটিকে কিছু বলছে।